আসসালামু আলাইকুম। আজকে জেনে নিন বাংলাদেশের সর্বশেষ ডলার, রিয়াল, রিঙ্গিত, দিরহাম আর সব বিদেশি মুদ্রার রেট। যারা প্রবাসী ভাই বোন কিংবা যারা রেমিটেন্স পাঠান, এই আপডেট আপনাদের জন্য খুব জরুরি। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 28 টাকা 86 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 44 পয়সা, মার্কিন 1 ডলার 123 টাকা 77 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 12 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 144 টাকা 12 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা 08 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 84 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 79 টাকা 91 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 53 পয়সা, কানাডিয়ান 1 ডলার 91 টাকা 50 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 14 পয়সা, ওমানি 1 রিয়াল 313 টাকা, বাহরাইনি 1 দিনার 332 টাকা 84 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 46 পয়সা, কুয়েতি 1 দিনার 398 টাকা 50 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্র্যাঙ্ক 150 টাকা 17 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 6 টাকা 86 পয়সা, জাপানি 1 ইয়েন 0.832 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওয়ান 0.087350 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 37 পয়সা। এগুলি ছিল আজকের সর্বশেষ মুদ্রার বিনিময় হার। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রতিদিনের নতুন আপডেট পেতে।